হে এভরিওয়ান, আমি অঙ্কিতা, Ankita's Blogs-এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো চলো আবার চলে এসেছি আমার বিয়ে সংক্রান্ত আরেকটি ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এটা হচ্ছে মানে আমার বরের আশীর্বাদের দিন, মানে আমাদের বাড়ি থেকে যেদিন আমার বরকে আশীর্বাদ করতে যাচ্ছিল এটা হচ্ছে সেই দিনকার ভিডিও। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো সবাই রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছে। আর এখানে বার হওয়ার আগে আমাদের তুলসীতলায় একটু প্রণাম করে নিল সবাই মিলে। তো সব কিছুই তত্ত্ব করে নেওয়া হয়েছে, মানে বরের পাঞ্জাবি, তারপরে মিষ্টি, তার সাথে বাটি, প্লেটের সেট এগুলো, তারপরে হচ্ছে যেগুলো গিফট দেওয়া হবে সেগুলোও নেওয়া হয়েছে। আর সামনে হচ্ছে রজনীগন্ধার একটা মালাও দেওয়া হয়েছে, মানে বরের গলায় দেওয়ার জন্য। তো এই হচ্ছে তত্ত্ব সাজিয়ে দেখো সব রেডি। এখানে দাদা যাবে বাইকে, আর এখানে দেখো গাড়িও চলে এসছে, সবাই এখন গাড়িতে উঠে পড়ছে। আর যাচ্ছে হচ্ছে আমার একটা দাদু, দাদু বলতে আমার দুই দাদু যাচ্ছে, মেজ দাদু আর আমার দাদু। আর এখানে আর একটা দাদু আছে, তারপরে আমার মেসো, বাবা, দাদা। আর ওই দিক থেকে মানে আমার মামার বাড়ির তরফ থেকে ওই দিক দিয়েও সবাই আসবে। সেগুলো হচ্ছে মানে বরের বাড়ির ওখানে গিয়ে সবাই এক জায়গায় হবে, মানে এখান থেকে বাড়িতে, মানে বাড়ির থেকে এই কজনই যাচ্ছে। তো মেয়েরা কেউ যাচ্ছে না, ওই ছেলেরা মিলেই সবাই যাচ্ছিল। আর একটা নিয়ম আছে না যে শুভ কাজে যাওয়ার আগে গাড়ির চাকা ধুয়ে দিতে হয়, তো তাই জন্য এখানে দেখো ওটা আমার একটা কাকিমা হয়, তো গাড়ির চাকা একটু জল দিয়ে দিচ্ছিল। তো তারপর দেখো বরের বাড়িতে সবাই চলে এসে এসে দেখো এখন পুজোর যে নিয়ম টিয়ম আছে আর কি আশীর্বাদের আগে সেই সবগুলোই আর কি করছিল। আর ওখানে আমার বাবা বসে আছে, প্রথমে বোধহয় বাবাই কিছু একটা দিয়ে শুরু করেছিল হয়তো আশীর্বাদের ওইটা। আর আমারও অতটা এখন আর পুরো মনে নেই যে কোনটার পরে কি হয়েছিল না হয়েছিল, তো অনেক অনেক বছরই হয়ে গেল আর কি। তো এখন ওই ছবি ভিডিও দেখে দেখে আমি এডিট করছি। আর এখানে দেখো সবাই আছে। আর এইটা ছিল তো একুশ সালে, যেহেতু বিয়েটাও আমার একুশ সালে হয়েছিল, তো সেই সময় তার আগে আগে আশীর্বাদটা হয়েছিল। আর সেই সময় তো করোনাও ছিল, তবে করোনার মানে খুব বাড়াবাড়ি না থাকলেও তখনও তার প্রভাব কিছুটা ছিল। তো সবার মুখেই দেখতে পাবে মাস্ক আছে, দেখো সবাই মাস্ক পরে আছে। তখন একটা দিন গেছিল সত্যি করোনার সময়। তো যাই হোক দেখো এখন এখানে আশীর্বাদ তার আগে সব প্রস্তুতি চলছে।
আর সবাই মোটামুটি এসেও গেছে আমাদের বাড়ির তরফ থেকে। তো এখানে দেখো সবাই বসে আছে, দাদুরা, দাদা, তারপরে মেসো, আর একটা দাদু, তারপর আমার একটা মামা। তো সবাই মোটামুটি দেখো এসে গেছে। আর করোনার আগে আগেই যেহেতু বলছিলাম, আগে আগে বলছি কেন, করোনার সময়ই প্রায় বলতে গেলে চলে। তো লোকজন ওই মোটামুটির মধ্যে রাখা হয়েছিল। তো এখন একের পর এক আশীর্বাদ হবে, চলো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। তো এখানে দেখো ব্রাহ্মণ মশাই আবার বরকে আবার কী সব পরিয়ে দিচ্ছে, আবার মন্ত্রও বলছে। তো দেখো আমাদের বাড়ির তরফ থেকে আশীর্বাদ শুরু হলো। প্রথমেই আশীর্বাদ করছে হচ্ছে আমার দাদু। তো এই ভিডিওর মধ্যেই দাদু একটু আছে। তো বিয়ের আমার এক বছরের মাথায় প্রায় বলতে গেলে চলে দাদু গত হয়েছেন, দাদু আর আমাদের মধ্যে নেই। তো ভিডিওতে দেখছি আর কেমন লাগছে, মনে হচ্ছে এখনও কিছুদিন থেকে গেলে ভালো হতো। তো যাই হোক চলো দেখতে থাকো। তো এখানে বলে বলে দিচ্ছিল সব, আর একটু হাত ধরে ধরেও করিয়ে দিচ্ছিল, যেহেতু কারেন্টও সেই সময় নাকি চলে গেছিলো। তো এখন যা দেখে বুঝছি দেখো কারেন্টও চলে গেছে, অন্ধকারের মধ্যেই সব কিছু হচ্ছে। আর দাদুকে একটু বলে বলে আর একটু হাত ধরিয়ে ধরিয়ে করিয়ে দিতে হচ্ছিলো, বয়সও হয়ে গেছিলো। তো ওই জন্য একটু দেখো সবাই বলে বলে হাতে দিয়ে দিচ্ছিল, আর সেইভাবে দাদু করছিল।
কোনটা মুখটা এদিকে দেখো।
তো এই যে সব মিষ্টি জল খাওয়ানোর পর এখানে দাদু ওকে আশীর্বাদ করছে, আর এদিকে ক্যামেরা ক্যামেরাম্যান বলছে আর কি এদিকে তাকান এদিকে তাকান, তো সেইভাবে একটা পোজ দিয়ে দিল। আর এখানে দেখো দাদু আশীর্বাদ করেছিল হচ্ছে চেন দিয়ে, তো এখানে দাদুর হাতে দিয়ে দিচ্ছিল, দাদু তো আর পরাতে পারবে না, দাদু হাতে করে দিয়ে দিল। আর তারপরে দাদা মানে বরকে পরিয়ে দিল, মানে দাদা মানে দাদা তার বোনাইকে আর কি পরিয়ে দিল। সম্পর্ক আমার গুলিয়ে যাচ্ছে এখন। তো এই দেখো এবার দাদা পরিয়ে দিচ্ছে গলায়, দিয়ে একটু পোস্ট টোস্টও দিয়ে দিল, ক্যামেরায় একটু ছবি টবিও উঠে গেল।
তো দেখো এখানে আবার আশীর্বাদের দরুন আবার দিল, কত দিল, পাঁচশো এক টাকা বোধহয় দিয়েছিল। আবার এখানে নারায়ণকে একটু টাকা দিয়ে দিল।
এসছে মামা, এসছে, ওই তো দাদু, ওই তো বাবু আসতে বলে এখানে। দেখ, এই অনুপম, দাদু আসতে বল।
আর এটা দেখো দুই বিআই বিআই, মানে আমার মামার বাড়ির দাদু আর বাড়ির দাদু দুজনে অনেকদিন পর দেখা হয়েছে, একটু কোলাকুলিও করে নিল। তো এবার হচ্ছে আমার মামার বাড়ির দাদু আমার বরকে আশীর্বাদ করছিল। তো যেভাবেই যা নিয়ম আছে সেইভাবেই করছিল, আর আলাদা করে বলার কিছু নেই, দেখতে থাকো। তো তারপর এটা হচ্ছে আমার একটা মেজ দাদু, তো দাদু আশীর্বাদ করে নিল। এখানে আরেকটা দাদু, তো এটা হচ্ছে আমার ঠাম্মার হচ্ছে ভাই আর কি, আমার দাদু সম্পর্কের হয়, উনিও আশীর্বাদ করে নিলেন। তো এটা হচ্ছে আমার মামা, মামাও এবার আশীর্বাদ করছে। এটাও আরেকটা মামা, এটাও আরেকটা মামা, মানে এগুলো হচ্ছে আমার মামার বাড়ির তরফ থেকে সব মামারা এসছে, সব দাদুর ছেলেরা আর কি। তো দেখো এটা হচ্ছে আমার একটা মেসো হয়, আর এটা তো আমারই মেসো। তো এবার আমার মেসো আশীর্বাদ করবে। তো এত সময় ক্যামেরা কিন্তু আমার মেসোই করছিল, মেসো ক্যামেরাম্যান। বলে দিয়েছিলাম বাড়ির থেকে যে ভিডিও করে আনবে, ভালো করে ছবি তুলে আনবে। আমরা তো আর যেতে পারিনি, বাড়ি বসে বসেই দেখেছিলাম এমনভাবে। তো মেসোই সব ভিডিও টিডিও আর কি দায়িত্ব নিয়ে করে নিয়ে এসেছিলো আমাদের দেখানোর জন্য। তো এখন মেসো আশীর্বাদ করছে, আর ওখানে বরের পাশে বসে আছে ভাগনা হচ্ছে বুম্বা, তার পাশে আমার বাবা। তো দেখো এখানে বসে আছে বাবা, নিচে বসে পড়েছে বলে বর বলছে একটা আসন দিয়ে যাও, নিচে বসছে বাবা। তো বাবা বলছে না না থাক, এক্ষুনি তো আবার আমি করব। তবুও দেখো এই যে আবার ওই দিক দিয়ে আমার ননদ এসে আসন দিয়ে যাচ্ছে বাবাকে। তো এখানে দেখো আশীর্বাদ পর্ব কিন্তু হয়ে যাচ্ছে, তার মধ্যে মিষ্টি খাওয়ানো হয়ে গেল, জল খাওয়াচ্ছে।
একজন আছে, তাকে কেউ দিচ্ছে না। ও দেখি এদিকে এসো। ঠিক আছে, আকারো বড় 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 বড়।
এদিকে আর একবার একটু দেন দেখি, আর একবার একটু দেন।
হ্যাঁ না না, অল্প দিচ্ছি।
আচ্ছা
তো আশীর্বাদ পর্ব শেষ, এবার হচ্ছে গিফটের পালা। তো মেশো আশীর্বাদ করেছিল দেখো ব্রেসলেট দিয়ে, মানে বরের হাতে ব্রেসলেট দিয়ে আশীর্বাদ করেছিল। এবার হচ্ছে বরকে সেটা পরিয়ে দেবে।
মিষ্টি দিক, হ্যাঁ খালি মিষ্টি দিক।
তো এইবার হচ্ছে আমার দাদা আশীর্বাদ করছিল। আশীর্বাদ তো আর করতে পারেনি যেহেতু বয়সে ছোট, কিন্তু হচ্ছে সম্পর্কে হচ্ছে বড় দাদা হয়, তো তাই জন্য হচ্ছে এখানে শুধু মিষ্টি খাওয়াচ্ছিল। আর এখানে বর আর মিষ্টি খেয়ে খেয়ে আর পারছিল না, তো অনেকটা করেই দিয়ে দিচ্ছিল আর কি দাদা। তো বলছে না এত পারবো না, কমিয়ে দাও কমিয়ে দাও। তো এখানে ওই অল্প করে একটু দিল। আর যেহেতু অনেক লোক ছিল, একের পর এক সবাই আশীর্বাদ করছে, মিষ্টি খাওয়াচ্ছে, তো বরের পেট বোধহয় ভরে যাচ্ছিল। তো এখানে দেখো দাদা তো এবার মিষ্টি জল খাইয়ে দিল। এবার দাদার গিফটের পালা। তো দাদা হচ্ছে ওয়াচ মানে রিস্ট ওয়াচ দিয়ে হচ্ছে আশীর্বাদ করেছিল। আশীর্বাদ বলতে ওই গিফট দিয়েছিল আর কি, আশীর্বাদ তো আর করতে পারেনি। তো এখন ঘড়িটাকেও পরিয়ে দেবে।
বাঁধো বাঁধো, দু হাত ধর, দু হাত দিবি। পরিয়ে দে।
তো দাদার পরে এখানে আরেকটা দাদু সম্পর্কের হয়, উনি আশীর্বাদ করলেন। তো তারপরে হচ্ছে এখানে আমার বাবা আশীর্বাদ করছিলেন। তারপরে আরও অনেকে আশীর্বাদ করেছিলেন, মানে ওই বাড়ির তরফ থেকে আরও সবাই ছিল, তারাও আশীর্বাদ করেছিলেন। তো এইটুকু ভিডিওই ক্লিকে আমাদের কাছে ছিল, মানে আমাদের এই বাড়ির তরফ থেকে যারা যারা আশীর্বাদ করেছিল মোটামুটি সেইগুলোই আছে আমাদের কাছে, মানে আমার কাছেই আছে আর কি সেই ভিডিও ক্লিপগুলো। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও কমেন্ট করে। তো ছিল বলেই তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, এটাই আর কি। আর আমার আশীর্বাদের ভিডিও কিন্তু নেই, তখন তো আর ভিডিও করা হয়নি। তবে দেখো আশীর্বাদ তো শেষ হলো, এখানে প্রণাম পর্ব চলছে, দক্ষিণা দেওয়া হয়ে গেল। আর এখানে তারপরে ফল মিষ্টি খাওয়া হচ্ছিল, তারপরে দুপুরের মেনুও ছিল। তো এইটুকু ভিডিওই আমাদের কাছে তোলা ছিল, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও। টাটা।